হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস, আজকে আমি আবারও চলে এসেছি মাইনক্রাফট খেলতে, আর এটা হচ্ছে আমার চ্যানেলের দ্বিতীয় ভিডিও এবং আমার মাইনক্রাফট সার্ভাইভাল সিরিজের পার্ট টু। তো চলো কথা না বাড়িয়ে আজকের গেম প্লে শুরু করা যাক। তো গাইস, আগের এপিসোডে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমার ভিলেজের পাশেই একটি কেভ রয়েছে এবং আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি নেক্সট ভিডিওতে এই কেভ এক্সপ্লোর করব। তো আজকে আমি এই কেভে যাব এবং গিয়ে এক্সপ্লোর করব এবং দেখব আমি কেভ থেকে কি কি লুট পাই। আর গাইস, কেভে যাওয়ার আগে আমি তোমাদেরকে একটা কথা বলে নিই যে যারা যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি তারা সবাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং একটি লাইক দিবেন এবং কমেন্ট করে বলবেন যে আমার ভিডিওটি কেমন হয়েছে। তো চলো আগে কেভে যাওয়ার জন্য প্রস্তুতি নেই। তো প্রথমেই আমি গিয়ে কিছু খাবার, না না আমার কাছে তো খাবার আগে থেকেই আছে, তো আগে গিয়ে দেখি কি করা যায়। আচ্ছা, আমার কাছে যেহেতু আয়রন আছে পাঁচটা, তো আমি প্রথমে এটা দিয়ে একটা বাকেট বানাই, কারণ কেভে গেলে বাকেট অনেক কাজে আসতে পারে, যদি লাভাতে পড়ে যাই ওটা দিয়ে রেস্কিউ করে নিতে পারবো। তো চলো আগে একটি বাকেট বানাই। ওকে, তো আমি বাকেট ডান, তো বাকেট বানিয়ে ফেললাম। আর গাইস, গুহা যাওয়ার আগে আমি একটি চেস্ট বানিয়ে নিই। চেস্টের ভিতর যে আলতু ফালতু জিনিস আছে ওগুলো রেখে দিব এবং আমার ইনভেন্টরি একটু ফাঁকা করে তারপর গুহায় যাব। তো আগে প্রথমেই গিয়ে এখান থেকে কিছু উড সংগ্রহ করি, তারপর এগুলো দিয়ে আমি হচ্ছে গিয়ে চেস্ট বানাবো এবং এখানে আমার অপ্রয়োজনীয় জিনিস রেখে দিব। ওকে, এতটুকুই যথেষ্ট। এখন গিয়ে যাই, তারপর আগে একটা চেস্ট বানাই। তো চেস্ট বানানো ডান। তো আমি এখন এই চেস্টের ভিতর অপ্রয়োজনীয় জিনিস যেগুলো আছে সবগুলো রেখে দেই, তারপর আমি এখন চলে যাব কেভের উদ্দেশ্যে। ওকে গাইস, আমি চেস্টের ভিতরে যে অপ্রয়োজনীয় জিনিস ছিল সেগুলো রেখে দিয়েছি। তো আচ্ছা, যেহেতু রাত হয়ে যাচ্ছে তাই আমি কালকে সকালে যাব হচ্ছে গিয়ে কেভে, আর এখন গিয়ে রাতটা কাটিয়ে ফেলি। গুড মর্নিং গাইস, সকাল হয়ে গেছে। তো এখন আমি যাব হচ্ছে গিয়ে কেভে। আর গাইস, আমি একটা জিনিস লক্ষ্য করছি যে আমার ভিলেজে কোনো ভিলেজার দেখা যাচ্ছে না কেন? ভিলেজারগুলোকে জম্বি মেরে ফেললো না এটা কোনো গ্লিচ? দেখতে হবে, দাঁড়াও। তার আগে আমি একটা স্টোনের পিকেক্স বানিয়ে ফেলি।
দাঁড়াও আগে স্টিক বানাই, তারপর একটা পিকেক্স বানাবো স্টোনের। আমার কাছে আয়রনের পিকেক্স বানাতাম আমি, আয়রন তো আমার কাছে নাই, দুইটা আছে মাত্র। গাইস আমি স্টোন ছাড়া স্টোনের পিকেক্স বানাতে চলে এসেছি। আমার কাছে চেস্টে মনে হয় আমি রাখছিলাম স্টোনের পিকেক্স, দাঁড়াও তো দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টোনের পিকেক্স চেস্টেই আছে। আচ্ছা তার আগে আমি দেখে আসি যে আমার ভিলেজারগুলো আছে কিনা সত্যি। দাঁড়াও তো। উম, বুঝলাম না ভিলেজারগুলোকে জম্বি মেরে ফেললো নাকি, নাকি আমার ওয়ার্ল্ডে কোনো গ্লিচ হচ্ছে। গাইস তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও তো তোমাদের সাথেও এরকম হয়েছিল কিনা, মানে তোমরা প্রথম দিন ভিলেজে এসেছো এবং পরের দিনই সব ভিলেজার গায়েব। আমাকে কমেন্ট করে জানাবে অবশ্যই। তার আগে আমি সবগুলো ঘর চেক করে আসি, দাঁড়াও। এই ঘরে তো ভুলেও থাকবে না ভিলেজার, এই ঘরে তো বেডই নেই। আচ্ছা এখানেও তো থাকবে না, ঠিক আছে, তারপরেও দেখি। না না এখানেও নেই। আচ্ছা সামনে অনেকগুলো ঘর আছে, ওইগুলোতে গিয়েও চেক করি, দাঁড়াও। এখানে চেস্ট, না এগুলো লাগবে না আমার। আমি সামনে গিয়ে দেখি যে ভিলেজারগুলো সত্যিই গায়েব হয়ে গেল কিনা। আর গাইস ভিলেজারগুলো যদি সত্যি গায়েব হয়ে যায় তাহলে তো আমাকে এই জিনিসটা দেখতে হবে যে আমার ওয়ার্ল্ডে কোনো গ্লিচ হচ্ছে নাকি অন্য কিছু। গাইস না না সত্যিই তো দেখা যাচ্ছে কোনো ভিলেজারই নেই আমার। ও গাইস মনে পড়েছে, আমি তো দুটো ভিলেজার আগে থেকেই বন্দি করে রেখেছিলাম ঘরে। ওই ভিলেজারগুলো মনে হয় ঠিকই আছে ঘরের ভিতর, দাঁড়াও আমি একটু চেক করে আসি। আর এসব কি হচ্ছে আমার ওয়ার্ল্ডের সাথে, আমি তো কিছু বুঝতে পারছি না। তো আগে দেখি ভিলেজারগুলো যদি ঠিকই থাকে তাহলে মনে করবো যে এগুলোকে জম্বি মেরেছে, আর যদি না থাকে তাহলে তো দেখি। What what guys, আমার ভিলেজারগুলো কোথায় গেল? বাহিরের গুলোকে যদি জম্বি মেরে ফেলে তাহলে ভিতরের গুলোকে কে মারলো? গাইস এই বিষয়টা দেখার পর আমি অনেক ভয় পেয়ে যাই এবং আমি সাথে সাথেই গেম থেকে লিভ নেই এবং লিভ নেওয়ার আরও চার থেকে পাঁচ ঘন্টা পর আমি আবারও ওই গেমে ব্যাক করি যে বিষয়টা এক্সপ্লোর করতে, মানে কি কি হচ্ছে আমার এই ওয়ার্ল্ডে। তো তারপর আমি আবারও গেমে ব্যাক করি, দেন আমি চলে যাই কেভ এক্সপ্লোরে এবং কেভে গিয়ে আমার সাথে যা যা হয় তোমরা দেখতে থাকো সেটা। ওকে, ওইসব বাদ দিলাম, ওইসব পরে দেখা যাবে। আগে কেভে যাই, দেখি কেভে গিয়ে মানে কোনো কিছু নিয়ে আসতে পারি কিনা, ডায়মন্ড বা আয়রন। তো দেখি আগে একটু ভিতরে যাই গুহার।
ওকে, আগে না আমি পানি দিয়ে। আর গাইস আমি শুনেছি যে ডিপ স্লেট দিয়ে নাকি, মানে ডিপ স্লেটে নাকি ভালো ভালো লুট পাওয়া যায়, তাই আমি যাব ডিপ স্লেটের দিকে। দাঁড়াও, আর নিচে যাওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে তো নামা যাবে। ওকে, আমি এখানে জাম্প দেই। ওকে দাঁড়াও, ওকে গাইস, ওকে ফাইনালি চলে আসলাম গুহাতে। আর দেখো গাইস গুহাটা কত বড়, মানে অনেক ভয়ঙ্কর একটা গুহা বলতে গেলে। আর এই যে, তো এখন আমরা এটাকে এক্সপ্লোর করব। আচ্ছা ওয়েট, আমার ডিফিকাল্টি তো হার্ড, হার্ড থাকা সত্ত্বেও আমার ওয়ার্ল্ডে মানে কেইভে কোনো মব কেন স্পন হচ্ছে না? দাঁড়াও গাইস, আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমার গেমের ডিফিকাল্টি হার্ড। তো তার আগে আগে একটু গুহাটাকে এক্সপ্লোর করি, দেখি কিছু আছে কিনা। এগুলো তো গোল্ড, গোল্ড তো আমি স্টোন দিয়ে কাটতে পারবো না, তো এটা বাদ দিলাম। সামনে যাই, দেখি সামনে গিয়ে আয়রন পাই কিনা, তো এটা দিয়ে ডায়মন্ড কালেক্ট করবো তারপর। আহ, বিষয়টা তো চিন্তার গাইস, আমি বুঝতে পারতেছি না যে কেইভে কেন মব স্পন হচ্ছে না। হার্ডে তো অনেক মব স্পন হয় আমি দেখেছি, তো আমার ওয়ার্ল্ডে মব স্পন হচ্ছে না কেন? দাঁড়াও গাইস, তোমাদেরকে দেখাচ্ছি যে আমার ডিফিকাল্টি হার্ড। এই দেখো, আমার ডিফিকাল্টি হার্ড থাকা সত্ত্বেও আমার ওয়ার্ল্ডে কোনো মব স্পন হচ্ছে না। তো এটাও তো একটা চিন্তার বিষয়। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনেছো, আমার ওয়ার্ল্ডের ডিফিকাল্টি হার্ড থাকা সত্ত্বেও কেইভে গিয়ে আমি কোনো মবের দেখা পাইনি। নর্মালি আমরা যখন মানে ইজি ডিফিকাল্টিতেও আমরা কেইভে যাই তখনও আমরা মানে অনেক মব জম্বি দেখতে পাই, কিন্তু আমার ডিফিকাল্টি হার্ড থাকা সত্ত্বেও আমি কেন কোনো মব জম্বি বা স্কেলেটনের দেখা পেলাম না? তো তারপর যা হয় আমার সাথে সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তো সেটা হচ্ছে গিয়ে, আচ্ছা তোমরাই দেখো। তো আমি এখানে একটা ডায়মন্ড পেয়েছি, কিন্তু আমি তো সেটা কালেক্ট করতে পারবো না, কারণ ডায়মন্ড কালেক্ট করতে হলে আমার কাছে আয়রনের পিকেক্স থাকা দরকার, কিন্তু আমার কাছে সেটা নেই। ওকে, আর ওয়েট গাইস, এটা কি সামনে? দাঁড়াও দাঁড়াও, আরে এটা তো স্পনার। ও ভাই, এটা তো স্পনার পাইছি আমি। ওয়েট, এটা কিসের স্পনার? ও, এটা তো মনে হচ্ছে স্কেলেটন স্পনার, কিন্তু আমার ওয়ার্ল্ডে তো কোনো মবই স্পন হয় না। তারপরেও ভালোই তো একটা স্পনার পেলাম। আর স্পনারের চেস্টে কিন্তু ভালো লুট থাকে, সেটাও আমি জানি। তো দেখি চেস্টের ভিতর কি লুট। দাঁড়াও, চেস্টটা খোলার আগে আগে চারপাশটা ভালো করে দেখে নেই, কোনো কাণ্ড না হয়ে যায় আমার সাথে। না ঠিক আছে, ওকে চেস্টটা খুলি। হ্যাঁ, চেস্ট ফাঁকা কেন? চেস্টে না অনেক লুট থাকে ভালো ভালো। বুঝলাম না এগুলো কি ভাই।
স্পনারের পাশে যে চেস্টগুলো থাকে ওইগুলাও যে খালি পাওয়া যায় সেটা আমার জানা ছিল না। তো ওটা দেখে আমি মানে কোনো রিয়াকশন করিনি, মানে ওটাকে আমি নর্মালি মনে করি। কিন্তু গাইস আমি সামনে আরও একটা স্পনার দেখতে পাই, কিন্তু ওই স্পনারের ভিতর যা ছিল সেটা দেখে মানে আমি লিটারেলি অনেক ভয় পেয়ে যাই। না বুঝেছি এখানে থাকা মোটেও ঠিক হবে না, আমাকে তাড়াতাড়ি বের হতে হবে। তো তাড়াতাড়ি এখান থেকে বের হয়ে যাই, না হলে আরও খারাপ কিছু হতে পারে আমার সাথে। তো তাড়াতাড়ি এখান থেকে ভাগি আগে। কোন দিক দিয়ে আসছিলাম সেটাও তো মনে নেই। কোন দিক দিয়ে আসছিলাম? এদিক দিয়ে মনে হয়, দেখি তো। না না, এদিকে তো লাভা, সামনে মনে হয়, এখানেও লাভা। ওকে, তাহলে সামনেই মনে হয়। হেই, হ্যাঁ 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 হ্যাঁ, আমি এদিকেই আসছিলাম। দাঁড়াও, এখানে টর্চ বসে আগে সামনে যাই। আরে এখানে দেখি আরও একটা স্পনার, দুটা স্পনার পাশাপাশি দেখেছিল। দাঁড়াও, এই স্পনারের চেস্টে দেখি, এই স্পনারের চেস্টে কি আছে, সেটা কি খুলবো আমি? তোমরা যদি লাইক দাও তাহলে আমি এখনই খুলবো এই চেস্ট। দিছো লাইক? ওকে, তো এখন আমি চেস্ট এটা খুলবো। আগে দেখি আমার সব কিছু ঠিক আছে কিনা। ওকে গাইস, সাহস নিয়ে চেস্টটা খুলি, দেখি চেস্টের ভিতর কি। হোয়াট, এগুলো আবার কি জিনিস? এটা কি প্লেয়ার হেড? এটা আবার কি? আর এটা কি প্লেয়ার নোট? আরেকটা এটা হচ্ছে কি আননোন। এগুলো আবার কি জিনিস? এগুলো কি কোনো সাইন নাকি? দাঁড়াও তো, এগুলো আমার কাছেই রাখি, সেগুলো উপরে গিয়ে দেখবো। ভাই আমার কিছু ঠিক মনে হচ্ছে না গাইস এখানে। আমার তাড়াতাড়ি পালাই এখান থেকে, তাড়াতাড়ি ভাগি এখান থেকে, তাড়াতাড়ি যত সম্ভব তাড়াতাড়ি আমাকে বার হতে হবে এখান থেকে। তারপর দেখা যাক কি করা যায়। আর এই প্লেয়ার হেড, প্লেয়ার নোট আর আননোন, ওই তিনটা জিনিস যে পেলাম, এগুলোর কি কাজ সেটাও আমাকে বের করতে হবে। তো আগে তাড়াতাড়ি এই গুহা থেকে বের হই। ভাই রে ভাই, এগুলো কি হচ্ছে আমার ওয়ার্ল্ডে? ওকে, আমি তারা ফাইনালি একটু স্পেসে আসলাম। আর ওয়েট, এখনো তো মব কোথা থেকে আসলো বুঝলাম না। হোয়াট, যে আমি, আমার মনে হয় ওই যে প্লেয়ার হেডগুলো আমি কালেক্ট করছি না, ওইটার জন্যই এগুলো হচ্ছে। ভাই রে ভাই, হোয়াট, এগুলো কি? কোন দিক দিয়ে আসছিলাম সেটাও তো মনে নাই। দাঁড়াও, আমার মনে হয় এখান দিয়ে আসছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আসছিলাম। তো তাড়াতাড়ি আগে পানি দিয়ে উঠে যাই উপরে। ভাই রে ভাই, এগুলো কি? জাস্ট ইমাজিন গাইস, তুমি মাত্র নিউ তোমার মাইনক্রাফট ওয়ার্ল্ডটা ক্রিয়েট করছো এবং সেখানে তুমি দেখতে পাও যে হঠাৎ করে তোমার ভিলেজার গায়েব, এবং তুমি কেইভে যাও এবং কেইভে গিয়ে দেখতে পাও যে তোমার ডিফিকাল্টি হার্ড থাকা সত্ত্বেও কোনো মব স্পন হয় না। তুমি স্পনার পাও, স্পনারে গিয়ে দেখতে পাও যে চেস্ট খালি, এবং তার পাশেই দেখো যে তুমি আরেকটা স্পনার, এবং ওইখানে গিয়ে তোমরা এইগুলা পেলে, মানে প্লেয়ার হেড বা অন্য কিছু। তো তোমাদের রিয়াকশনটা কেমন হবে গাইস?
মানে তোমরা ভাবতে পারছো? তো তারপর আমি কেভ থেকে বের হয়ে যে জিনিসটা দেখতে পাই সেটা দেখার জন্য তোমরাও প্রস্তুত থাকবে না। উফ, ফাইনালি গাইস অনেক কষ্টে আমি কেভ থেকে বের হলাম এবং তাড়াতাড়ি এখন উপরে যাই, গিয়ে তাড়াতাড়ি আগে একটা ঘুম দেই এবং সকাল উঠে দেখবো যে কি করা যায়। ওকে গাইস, তো আমি উঠি তাড়াতাড়ি। আর what what আমার ভিলেজের এমন অবস্থা কিভাবে হলো? একটা ঘরও তো নেই ভিলেজে।